বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলকে Ranu কিচেনে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার বাড়ির যে চাল কুমড়ো, চাল কুমড়ো নিয়ে আমি চলে এসেছি। এই দেখো চাল কুমড়ো, আর এই তো বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল চাল কুমড়ো পেড়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রসা রসা একটা ইউনিক রেসিপি তরকারি আমি বানাবো আজকে। আর গরম গরম ভাত সাথে থাকবে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে এই চাল কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে রান্না করি। কুমড়োটা আমি কেটে নিব প্রথমত। মোটা মোটা পিস পিস করে আমি চাল কুমড়োটা কেটে নেব। বন্ধুরা, বাজার শহরে যে সবজির দাম, আমাদের গ্রামে এইসব সবজি চাল কুমড়ো আমরা নিজে হাতে তৈরি করেছি গাছ। আর এই কুমড়ো, এই যে জাল মাছ দিয়ে রান্না হবে, এই কুমড়োর স্বাদই আলাদা। এইভাবে মোটা মোটা করে আমি সবটাই কেটে নেব। তো বন্ধুরা, আমার চাল কুমড়ো কেটে নেওয়া হয়েছে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও আমি ধুয়ে বেছে নিয়েছি, নিয়ে হলুদ লবণ মাখিয়ে থুয়ে দিয়েছি আমি, কেননা মাছটা নরম যাতে না হয় তার জন্য। তো দেখো কিভাবে আবার আমি রান্না করি এই চাল কুমড়ো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসছো, তারা হয়তো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটা অন্যকে শেয়ার করে দিবে একটু বেশি বেশি করে। তো বন্ধুরা, চুলা আমার ধরানো হয়েছে, কড়াই তেল সরিষা দিয়ে দিব। প্রথমত জাল মাছটা আমি ভেজে নেব। সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য কয়টা জিরে, পেঁয়াজটা হালকা একটু আমি ভেজে নিয়েছি। এবার আমি ভাজা পেঁয়াজে একটু জল দিয়ে দিব। সামান্য হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, দেখো মশলা ফুটেছে। এবার আমি হলুদ লবণ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিব। বন্ধুরা, মাছটা দেওয়ার এই কারণ, মাছটা যাতে এই যে দেখতেই পাচ্ছ গোটা গোটা রয়েছে, মাছটা একটাও ভাঙবে না, দেখতেও খুবই ভালো লাগে। সব কিছুই দিয়ে একসঙ্গে আমি তো এইভাবে দিয়ে দিলাম মশলা কষে। মাছটাও সেদ্ধ হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়। চিংড়িটা আমি তেলে ভাজলেও পারতাম, কিন্তু তেলে ভাজবো না, কেননা আমি চাল কুমড়ো দিয়ে রান্না করব। এইভাবে মাছটা রান্না করলে খুব ভালো হয়, তাই এইভাবে রান্না করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাছটা আমার কষানো হয়েছে, জলও শুকিয়েছে, মাছটাও কষানো হয়েছে। এবার আমি মাছটা তুলে নেব। সুন্দরভাবে একটা একটা হয়েছে। দেখতেই পাচ্ছ মাছটাকে কত সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। আমার কুমড়ো ধোয়া হয়েছে। কুমড়োটা আমি কিভাবে রান্না করছি তোমরা দেখো, যে আমি এইভাবে বাড়িতে আমরা আমার শাশুড়ি মায়েরা রান্না করতো সেইভাবে আমি আগের মতো কুমড়ো রান্না করব। এই যে মাছ ভেজে নিয়েছি, সেই কড়াই কুমড়োটা দিয়ে দিচ্ছি ধুয়ে তুলে। আমি এখানে কম মশলায় রান্না করব, মশলা দেব না বললেই চলে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ঝাল যে যেমন মতো খাও সেই রকম দিয়ে দিব। আমরা ঝালটা একটু বেশি খাই, দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ, একটু গোটা রসুন, সামান্য কয়টা জিরে, কাঁচা জিরে। সবজিতে হলুদ কম দিব, সামান্য হলুদ দিয়ে দিব, চিংড়িতে দেওয়া আছে হলুদ। স্বাদ অনুযায়ী লবণ, সরিষার তেল। এবার আমি হাত দিয়ে কুমড়োটা কিভাবে মেখে নিচ্ছি তাও দেখো। এইভাবে তোমরা একবার কুমড়ো রান্না করে খেয়ে দেখবে। এই যে হাতে মাখিয়ে সাজানো রান্না বলে একে। যে হাতে কিভাবে মাখিয়ে নিব। এখানে আমি আদা রসুন জিরে বাটা দিব না, চিংড়িতে যেহেতু অল্প দিয়ে দিয়েছি। এই দেখো হাত দিয়ে এইভাবে মশলে মেখে নেব। এবার আমি মাখানো হয়েছে। এবার আমি সিদ্ধ হতে যতটা জল লাগবে সেই অনুযায়ী জল আমি এই বাটির এক বাটি দিয়ে দিব। এবার আমি ঢাকা দিয়ে দিব। এই যে তোমরা দেখতে পাচ্ছ কুমড়ো ফুটেছে। কুমড়োটা আমার হাফ হাফ সিদ্ধ হয়েছে। এবারে ভাজা চিংড়ি দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে আর এই যে ভেজে চাল কুমড়ো রান্না আমার হয়েছে। এবার আমি গার্নিশের জন্য একটু ধনে পাতা দিয়ে দিব, স্বাদটাও ভালো হয়। আমার রান্না করা হয়েছে। এই যে ইউনিক একটা রেসিপি রান্না করা আমার হয়েছে। এবার আমি নামিয়ে দিব।
তো বন্ধুরা, রান্না তো আমার হয়েছে, ভাতের তো তরকারি আমি নিয়ে নিয়েছি। আর দেখতেই পাইলে যে কতটা কম সময়ে আমি এত তাড়াতাড়ি রান্না করেছি, কম মশলা দিয়ে, কোনো মশলাই দিইনি, পেঁয়াজ রসুন ছাড়া আর লঙ্কা ছাড়া। তো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে না জানি কতই ভালো লাগবে, যেহেতু চিংড়ি দিয়ে ভেতে কুমড়ো রান্না। দেখছো কুমড়োগুলো গলে যাচ্ছে, ভাতটা মাখতেই খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো লাগবে। কেমন স্বাদ হয়েছে খেয়ে তোমাদের আমি বলবো। গলা গলা তরকারি একদম খুব ভালো হয়েছে। চিংড়ি মাছ আর কুমড়ো স্বাদ না হয়ে কি পারে, খুব সুন্দর স্বাদ হয়েছে। আর যেহেতু হাতে সাজিয়ে কুমড়োটা মেখে রান্না করেছি, আলাদাভাবে রান্না করেছি, আমি মশলা দিয়ে তো কষে রান্না করিনি, খেতে খুবই ভালো হয়েছে। অবশ্যই এই ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যেহেতু আমার ছোট্ট চ্যানেল, তোমরা এই ভিডিও সবাই সবাইকে শেয়ার করবে, তবে আমার চ্যানেলটা বড় হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।